গাছ কাটার অনুমতি নেওয়া হলেও অনুমতির বাইরে গিয়ে অবৈধভাবে অতিরিক্ত গাছ কাটার অভিযোগ উঠল গোঘাট পঞ্চায়েতের ভাবাদিঘি এলাকায়। অসাধু ব্যবসায়ী আইন না মেনে অবৈধভাবে গাছ কাটায় প্রতিবাদ করে গোঘাটের এক নম্বর পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ ও স্থানীয় পঞ্চায়েত প্রধান। জানা গেছে, সোমবার অবৈধভাবে গাছ কাটাকে কেন্দ্র করে গন্ডগোলের শুরু হয়। ভাবাদিঘি এলাকায় এক অসাধু ব্যবসায়ী গাছ কাটছিল বলে অভিযোগ। আটত্রিশটি গাছ কাটার অনুমতি করালেও পরবর্তীতে তার থেকে অনেক বেশি গাছ কাটতে থাকে ব্যবসায়ী। এর প্রতিবাদ করে বনভূমি কর্মাধ্যক্ষ। তিনি কি বললেন শুনে নেব।
দেখুন, আমরা কালকে এক খবর পেয়েছিলাম যে আটত্রিশখানা গাছ আমার পঞ্চায়েত এনওসি দিয়েছে, ফরেস্ট পারমিশন দিয়েছে, ফলিং পারমিশন। তারপরে আমরা খবর পেলাম যে আটত্রিশখানার বেশি গাছ কাটছে। আটত্রিশখানার বেশি গাছ কাটার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে রেঞ্জার সাহেবকে আনেছিলাম, উনি অলরেডি গাছ কাটা বন্ধ করেছিলেন। আজকে যেটা দেখলাম যে রাতের অন্ধকারে আবার গাছ কাটা হয়েছে। সঙ্গে সঙ্গে আমরা সকালবেলা আমরা প্রত্যেকে হাজির হয়েছি, আমি কর্মাধ্যক্ষ এসেছি, আমার প্রধান প্রধান সবাই এসেছে। আমরা বেআইনিভাবে গাছ কাটতে গোঘাট এক নম্বর ব্লকে দেবো না। দেখুন, গাছ কাটা এখানে নিষিদ্ধ নয়, গাছ বিক্রি করা নিষিদ্ধ নয়। মানুষ অনেক সময় ব্যবসায়িকভাবেও গাছ রোপণ করে এবং গাছ বিক্রি করে, পারমিশন চায়, অবশ্যই পারমিশন পাবে। কিন্তু বেআইনিভাবে সরকারি সমস্ত কিছুকে বুড়ো আঙুল দেখিয়ে কেউ গাছ কেটে নিয়ে গাছ লুট করে নিয়ে যাবে। এই গাছটা পঞ্চায়েত লাগিয়েছে, এখানে বেনিফিশিয়ারি আছে, তাদের অংশ রয়েছে, শেয়ার রয়েছে, পঞ্চায়েতের একটা শেয়ার রয়েছে, পঞ্চায়েতের শেয়ার পাবে। কিন্তু সব কিছুকে ধুলোয় মিশিয়ে দিয়ে বুড়ো আঙুল দেখিয়ে রাতের অন্ধকারে কেউ যদি মনে করে এখান থেকে গাছ লুট করে নিয়ে চলে যাব, আমরা কিন্তু সেটা করতে দেবো না। আমরা সশরীরে এখানে হাজির হয়েছি এবং এই গাছ এখানেই পড়ে থাকবে। এই গাছে যদি কেউ হাত দেয় এবং যে কেটেছে তার বিরুদ্ধেও পঞ্চায়েত এক্ষুনি থানায় গিয়ে অ্যাপ্লিকেশন করবে, থানায় গিয়ে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা হবে। যা আইনানুগ প্রসেস আছে যতটা কঠোরভাবে করা যায় আমরা সেই দিকে এগোবো।
এই ঘটনাকে কেন্দ্র করেই শুরু হয় গন্ডগোল। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন গোঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধান সান্ত্বনা মান্না। তিনি গাছ কাটা বন্ধ করে গোঘাট থানায় অভিযোগ জানান।
একজনের আটত্রিশখানা গাছের পারমিশন করে নিয়েছিল, তার নিজের ব্যক্তিগত গাছ, ঠিক আছে। সেই পারমিশন দেখে তারা আবার আমাদের পঞ্চায়েতের গাছে হাত দিয়েছিল। সেই সমস্ত দেখে আমরা সঙ্গে সঙ্গে স্পটে এসেছি, এসে দেখছি যে এরকম গাছ কেটেছে দু একটা, তার মতো আমরা আইনত কিছু ব্যবস্থা নিচ্ছি।
অভিযোগ জানাবেন থানায়?
হ্যাঁ, আমি থানায় যাচ্ছি, যে অভিযোগ জানাবো।
News Aaj Bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।